আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইয়োলো কালেকশনে। তো চলে আসছি কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু দর্শক জুয়েলারি কালেকশন দেখাবো। তো আশা করি কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো আমরা যদি এক নজর দেখাই এখানে কি কি জুয়েলারিগুলো পাবেন আপনারা। তো আশা করি ঈদ উপলক্ষে কিন্তু এই কালেকশনগুলো প্রয়োজন হবে, তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আমরা একটু যদি দেখাই, ভাই এটা প্রাইস কেমন আসবে?
এটা আসবে পনেরোশো টাকা।
আচ্ছা দর্শক, এই যে কালেকশনগুলো দেখেন আপনারা, এগুলো কিন্তু অনেক বড় সাইজের। তো যারা আপনারা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আমাদের নাম্বারে কল করবেন। আচ্ছা, তারপরে এটা, এটাও সেম প্রাইস থাকবে না?
হুম, সেম।
আচ্ছা, সেম প্রাইস থাকবে। তো খুব সুন্দর কালেকশন, এগুলো সম্পূর্ণ কিন্তু এডি স্টোনের মধ্যে, এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আচ্ছা, তারপরে যদি আমরা একটু ছোটর মধ্যে দেখাই, এই যে ভাই এগুলো কত করে হয়?
এগুলো সাতশো করে।
এগুলো হবে সেভেন হান্ড্রেড না? আচ্ছা দর্শক, এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো এগুলো সেভেন হান্ড্রেড করে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, আমরা কম প্রাইসের গুলো দেখিয়ে দিব। তো যারা একটু হাই ক্লাস নিতে চান দর্শক, তারা কিন্তু আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। আচ্ছা, তারপরে এই ডিজাইনগুলো কেমন হবে ভাইয়া?
এগুলো ভালো হয়। এগুলো প্রাইস আসবে আপনার টিকলি সহ ছয়শো টাকা।
আচ্ছা, টিকলি সহ না, সিক্স হান্ড্রেড করে কিন্তু পাবেন।
হুম,
আচ্ছা, তারপর আমরা একটু প্রাইসগুলো বলে দিই। এগুলা এই যে চাইলে কিন্তু আপনার এই কালেকশনগুলো দেখতে পারেন, এগুলো ছোট ছোট পার্লের ভিতরে। তো যারা নিবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। এগুলো কত করে আসে ভাইয়া?
এটা আসবে ছয়শো।
সিক্স হান্ড্রেড না? আচ্ছা, এগুলো একটু এক্সপেন্সিভ। এই যে দেখেন ডিজাইনগুলো সুন্দর একটু, কিন্তু যারা আপনারা একটু গর্জিয়াস নিতে চান তারা নিতে পারেন। আচ্ছা, এগুলোও কি সিক্স হান্ড্রেড?
হুম,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা দর্শক, চাইলে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো নিতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন। তো ঈদের জন্য কিন্তু এগুলো নতুন কালেকশন চলে আসছে, তো চাইলে এগুলো নিতে পারেন। এই যে ডিজাইনগুলো দেখেন আপনারা। আচ্ছা, তারপরে এই ডিজাইনগুলো দেখেন, তো খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কারুকাজ। এই যে দেখেন, ওয়াও। ভাই এই হোয়াইটগুলো কত করে আসে দাম?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে থ্রি ফিফটি করে। এই যে দেখেন, তো যারা নিতে চান চলে আসবেন ইয়েলো কালেকশানে কিন্তু। আচ্ছা, থ্রি ফিফটি করে না? আচ্ছা, তারপরে এই যে ডিজাইনগুলো আছে এগুলো দেখতে পারেন আপনারা। এই ডিজাইনগুলো সুন্দর। এগুলো এগুলো কত করে আসবে ভাইয়া দাম
হুম, এটা কত প্রাইস করে?
এগুলা?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এই কালেকশনগুলো দেখবো দর্শক। এগুলো যে লেয়ার করা কিন্তু, এই কালেকশনগুলো দেখতে পারেন। ওয়াও, কি সুন্দর ডিজাইন, কি সুন্দর কারুকাজ।
স্ট্যান্ড লাগাম,
তো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে দেখেন সেটগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর।
স্ট্যান্ড লাগাম, হ্যাঁ সবাই লাগাইছে। স্ট্যান্ড আছে না, আমরা লাগাই দিই। তিন চারটা লাগাইতে পারবো।
ওকে, তো দর্শক যারা নিতে চান আপনারা চলে আসবেন। আচ্ছা, এগুলো হচ্ছে ঈদ কালেকশন নেকলেস। দেখেন আপনারা কি সুন্দর ডিজাইন, ওয়াও, একেবারে ওয়েটলেস দর্শক, মনে হচ্ছে যেন একেবারে মানে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড।
আমার কাছে স্ট্যান্ড আছে লাগাইছে,
দেখেন কি চমৎকার। ভাই এই নেকলেস কত করে এগুলা? কি চমৎকার ডিজাইন, কি সুন্দর সুন্দর কালেকশন। তো যারা নিবেন অবশ্যই চলে আসবেন ইয়েলোতে আপনারা। এই যে দেখেন আরেকটা সেট, এটা ওয়াও, খুবই চমৎকার, মনে হচ্ছে যেন একদম
স্ট্যান্ড তো লাগবে।
গোল্ডের মতো কালেকশন দর্শক। তো যারা নেবেন অবশ্যই ইয়েলোতে আসবেন। আচ্ছা, স্ক্রিন কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন কালেকশনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, হিউজ কালেকশন হবে। এই যে দেখেন এই ডিজাইনটাও সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। তো এগুলো কিন্তু দর্শক মানে সাড়ে তিনশো চারশো এরকম হলে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, আশা করি আপনারা ইউরোতে আসলে কিন্তু কালেকশনগুলো পাবেন। আচ্ছা, এই যে দেখেন এগুলোও কিন্তু খুবই সুন্দর কালেকশন, এগুলোও নিতে পারেন আপনারা চাইলে। চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন। আচ্ছা, এই ডিজাইনগুলো যদি আমরা দেখাই, এই যে দেখেন এই কালেকশনগুলো সুন্দর। আচ্ছা, তো দর্শক আপনারা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটে চলে আসবেন। তো নূর ম্যানশন মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইয়েলো কালেকশন দর্শক। তো তাদের প্রচুর কালেকশন আছে, এই যে দেখেন আমরা দেখিয়ে দিচ্ছি। আর নাম্বারটা কিভাবে আপনারা কিনবেন, তো এ হচ্ছে নাম্বার ইয়েলোর। তো এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।